তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও কৃষ্ণ কালী মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও আমি সেই কৃষ্ণ কালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। অনেকে আছে যারা কৃষ্ণ কালী মায়ের মন্দিরে যেতে পারছে না, তো তারা কি করবে? তো বিশেষ করে তাদের জন্য আমি কি আজকে কিছু কথা বলবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও কৃষ্ণ কালী মায়ের সাথে। তো আজ অনেক ভক্তরাই কৃষ্ণ কালী মায়ের কাছে অনেক ভক্তরাই অনেক দূর দূরান্ত থেকে আসছে, আবার অনেকেই আছে যারা যেতে চাইছে কিন্তু কিছু প্রবলেমের জন্য, কিছু অসুবিধার জন্য মায়ের মন্দির যেতে পারছে না। তো তারা কি করবে? তো তাদেরকেই বলা হয়েছে যে মায়ের নাম জপ করো। মায়ের নাম সবাই জপ করতে পারে, যারা গেছে তারাও জপ করবে, যারা না গেছে তারাও মায়ের নাম জপ করবে। মায়ের নাম জপ করার সময় হাত জোড় করে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয় ওই রকম, বা এরকম বসে পর বসে পর এমনি করে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এরকম করলেও হয়। তো সাথে সাথে আরেকটি কাজ তোমরা করবে, সেটি হলো মায়ের ছবি একটি তোমরা বাড়িতে প্রতিষ্ঠা করবে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে কৃষ্ণ কালী মায়ের একটি ছবি তোমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। ছবির বিষয়ে আমি একটি কথা বলি যে কৃষ্ণ কালী মা ও মঙ্গলা মা যাতে ছবিটির মধ্যে একসাথে থাকে। দেখবে আমার আরও ভিডিওগুলো আছে, তো সেইখানে আমি বলে দিয়েছি, তো তোমরা একবার আগের ভিডিওগুলো দেখে নেবে। তাও আমি একবার বলে দিচ্ছি, একসাথে ছবি ওরকম প্রিন্ট করবে, মানে যে কোনো অনলাইন দোকানে যাবে, অনলাইন দোকানে গেলেই তোমরা ওই ছবিটা মোবাইলে যখনই সেভ করে নেবে, করার পর কোনো অনলাইন দোকানে যাবে, অনলাইন দোকানে যেয়ে তোমরা প্রিন্ট আউট করে নেবে। আর তাছাড়াও যারা তোমরা কৃষ্ণ কালী মায়ের মন্দির গেছো, তো সেইখানে দেখবে ছবি অনেকেই আছে যা এই ছবি বিক্রয় করা হচ্ছে, মানে বড় ছোট আরও বড় মানে এরকম বিক্রি হচ্ছে। তো তোমরা যেমন তোমাদের সামর্থ্য অনুযায়ী একটা মায়ের ও কৃষ্ণ কালী মায়ের ও মঙ্গল মায়ের একসাথে একটি ছবি তোমরা নিয়ে নেবে। তো নিয়ে নেওয়ার পর ছবিটাকে তোমরা ঘরে প্রতিষ্ঠা করবে। মঙ্গলবার বা শনিবার যে কোনো দিন তোমাদেরকে ছবিটা প্রতিষ্ঠা করতে হবে। আর সেদিনটা তোমরা নিরামিষ আহার করবে, আর সকাল সন্ধ্যা মাকে মন প্রাণ ভক্তি করে পুজো করবেন। তো তার আগে কী করবে, যারা যেতে পারছে না, বিশেষ করে যারা যেতে পারছে না তারা তো ছবিটা ওইখানে পাবে না, তো তারা কি করবে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যাবে, যাওয়ার পর দেখবে একটা কমিউনিটি বলে অপশান আছে। তো সেই কমিউনিটিতে গেলেই দেখবে কৃষ্ণ কালী মা ও মঙ্গল মায়ের একসাথে ছবি আছে। তো সেই ছবি তোমরা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর তোমরা কোনো অনলাইন দোকানে যেয়ে পর ছবিটা বের করবে। বের করবার পর মঙ্গলবার বা শনিবার যে কোনো দিন তোমরা ছবিটা বাড়িতে প্রতিষ্ঠা করবে। তো প্রতিষ্ঠা করার পরেই তোমরা সকালে একবার আর সন্ধ্যাবেলায় তোমরা মায়ের নাম জপ করবে। যখনই পুজো করবে, ধরো সকালে একবার পুজো করবে, স্নান টান করে তখন পুজো করবে, তখন মায়ের নাম জপ করবে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর যখন সন্ধ্যায় একবার তোমরা পুজো করবে তখন কিন্তু জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এইরকমভাবেই তোমরা করতে থাকো, দেখো কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদ কৃপা তোমরা সবাই পাবে। তো আজকের ভিডিওটা আমি ছোট্ট করেই করেছি, এই এখানেই শেষ করছি। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও কৃষ্ণ কালী মায়ের সাথে। তো সবাই একবার বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা, সবার মঙ্গল করো মা গো, সবার মঙ্গল করো।